জাতীয় ভিটামিন এ প্লাস ক্যাম্পেইন বাংলাদেশ সরকারের স্বাস্থ্য ও পরিবার কল্যাণ মন্ত্রণালয়ের অধীনে পরিচালিত একটি বিশেষ কর্মসূচি, যা শিশুদের অপুষ্টিজনিত অন্ধত্ব প্রতিরোধ এবং পুষ্টি উন্নয়নের লক্ষ্যে পরিচালিত হয়। এই ক্যাম্পেইনের মাধ্যমে ৬ মাস থেকে ৫ বছর বয়সী সকল শিশুকে ভিটামিন এ ক্যাপসুল খাওয়ানো হয়। ক্যাম্পেইনের উদ্দেশ্য শিশুদের রাতকানা, অন্ধত্ব প্রতিরোধ করা, দেহের রোগ প্রতিরোধ ক্ষমতা বৃদ্ধি করা, শিশুদের স্বাভাবিক বৃদ্ধি ও বিকাশ নিশ্চিত করা, ডায়রিয়া ও অন্যান্য সংক্রামক রোগ প্রতিরোধ করা। ক্যাম্পেইনের সময় ও স্থান। জাতীয় ভিটামিন এ প্লাস ক্যাম্পেইন সাধারণত বছরে দুইবার পালন করা হয়। এই সময় দেশের প্রতিটি ইউনিয়ন, পৌরসভা ও সিটি কর্পোরেশনের বিভিন্ন স্থানে টিকাদান কেন্দ্র স্থাপন করা হয়। ভিটামিন এ ক্যাপসুলের ধরন: ৬ থেকে ১১ মাস বয়সী শিশুদের জন্য নীল রঙের ক্যাপসুল ১ লাখ আইইউ, ১২ থেকে ৫৯ মাস বয়সী শিশুদের জন্য লাল রঙের ক্যাপসুল ২ লাখ আইইউ। গুরুত্বপূর্ণ নির্দেশনা: শিশুকে খালি পেটে ক্যাপসুল খাওয়ানো যাবে না। অসুস্থ শিশুদের সুস্থ হওয়ার পর ক্যাপসুল খাওয়াতে হবে। শিশুকে স্বাভাবিকভাবে বুকের দুধ খাওয়ানো চালিয়ে যেতে হবে। ক্যাম্পেইনের সফলতা: জাতীয় ভিটামিন এ প্লাস ক্যাম্পেইনের কারণে বাংলাদেশে অপুষ্টিজনিত অন্ধত্ব অনেকাংশে হ্রাস পেয়েছে এবং শিশুর মৃত্যুহার কমেছে। সরকার ও বিভিন্ন উন্নয়ন সংস্থার সহায়তায় এই কর্মসূচি অত্যন্ত সফলভাবে পরিচালিত হয়ে আসছে। এই ক্যাম্পেইনের মাধ্যমে শিশুর সুস্থ ও স্বাভাবিক বেড়ে ওঠা নিশ্চিত করা সম্ভব, যা ভবিষ্যৎ প্রজন্মকে একটি সুস্থ ও শক্তিশালী জাতি হিসেবে গড়ে তুলতে সহায়ক।